হজরত উমর একদিন মদিনার এক মরুভূমি দিয়ে হেঁটে যাচ্ছেন মরুভূমির মাঝখানে তিনি একটি ঝুপড়ি ঘর দেখে অনেক আশ্চর্য হলেন হজরত ভাবলেন এই ধুধু মরুভূমিতে এই ঝুপড়ি ঘরে কে বসবাস করে হজরত ওমর সেই ঘরের নিকট গেলেন এবং সেখানে গিয়ে বললেন কেউ কে আছেন ঘরের ভিতর ঘরের ভিতর থেকে একজন বয়স্ক বৃদ্ধা মহিলা বের হয়ে আসলো বৃদ্ধা মহিলা হজরত ওমরকে এর আগে কখনো দেখেনি বৃদ্ধা মহিলা জিজ্ঞেস করল কে আপনি হজরত উমর রাদিয়ালাহু আনহু বৃদ্ধা মহিলাকে জিজ্ঞেস করলেন হে বুড়িমা এই ধুদু মরুভূমিতে তুমি একাই এই ঝুপড়ি ঘরে বসবাস করো তোমার কি কোনো আত্মীয় স্বজন নেই তোমার কি কোনো ছেলে মেয়ে নেই বৃদ্ধা মহিলা বলল আমার কোনো আত্মীয় স্বজন নেই আমার কোনো ছেলে মেয়েও নেই আমি এই ঝুপড়ি ঘরের মধ্যে একাই অসহায় জীবনযাপন করি হজরত উমর আদি আল্লাহ হু বৃদ্ধ মহিলাকে বলল হে বুড়িমা মদিনার খলিফা হজরত কোনো খোঁজ খবর নেয়নি তোমাকে কোনো প্রকার সাহায্য করেনি বৃদ্ধা মহিলা যেহেতু এর আগে হজরত ওমরকে কখনোই দেখেনি তাই সে হজরত ওমরকে চিনতে পারেনি বৃদ্ধা মহিলা বলল কোন ওমরের কথা বলছ ওমর তো মদিনার খলিফা হয়েছে এখন পর্যন্ত একদিনও আমার খোঁজখবর নিতে আসলো না আমি কি খেয়ে বেঁচে আছি আমি কি পড়ে আছি কোনোদিন ওমর আমার খোঁজখবর নিতে আসেনি বৃদ্ধা মহিলা যখন হজরত যুদ্ধে বিরুদ্ধে এইরূপ অভিযোগ করল হজরত ওমর রাজি আল্লাহ আনহুর মনে হলো তার পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে আসমানটা তার মাথায় ভেঙ্গে পড়বে কেননা বৃদ্ধা মহিলা তার বিরুদ্ধে যে অভিযোগ করেছে এই অভিযোগ যদি কেয়ামতের দিন হাসরের ময়দানে দাঁড়িয়ে আল্লাহ রব্বুল আলমিনের সামনে হজরত ওমরের বিরুদ্ধে এই বৃদ্ধা মহিলা অভিযোগ করে তাহলে আল্লাহ রব্বুল আলমিনের নিকট হজরত ওমরকে জবাবদিহি করতে হবে হযরত ওমর রাধি আল্লাহ তালহু এবং বুড়ির মাঝে কথোপকথন হচ্ছিল ঠিক সেই সময় সেই পথ দিয়ে হজরত আলী রাজি তাআলা আনহু যাচ্ছিলেন খলিফা হজরত ওমরকে বুড়ির সাথে কথা বলতে দেখে হজরত আলী রাজি আল্লাহ তালহু সেই দিকে গেলেন এবং সেখানে গিয়ে হজরত ওমরকে লক্ষ্য করে সালাম দিলেন আসসালাম আলাইকুম ইয়া আমিরুল মমিনিন হযরত আলী রাজি আল্লাহ তালহু যখনই আমিরুল মমিনিন বললেন বুড়ি অত্যন্ত চমকে গেলেন কেননা বুড়ি বুঝতে পারলেন এনেই আমিরুল মমিন হজরত ওমর রাদি আল্লাহ তালানহ বুড়ি চিন্তা করতে লাগলেন হায় হায় আমি কি করেছি আমি ওমরেরই সামনে দাঁড়িয়ে ওমরেরই বদনাম করেছি যেই ওমরের নাম শুনলে বাঘে মহিষে ঘাটে পানি খায় হজরত ওমর যেই রাস্তা দিয়ে হেঁটে যায় সেই রাস্তা দিয়ে শয়তান চল্লিশ দিন যেতে পারে না আর আমি সেই ওমরেরই সামনে দাঁড়িয়ে ওমরেরই বদনাম করেছি বুড়ি অত্যন্ত ভয় পেয়ে গেল এবং বুড়ি ভয়ে কাঁপতে শুরু করলো বুড়ির চোখ মুখ শুকিয়ে আসলো বুড়ি কাপা কাপা কণ্ঠে বলল খলিফাতুল মুসলিমিন আমি আপনাকে চিনতে পারিনি বলল হে বুড়ি মা তুমি আজকে আমার বিরুদ্ধে যে অভিযোগটা করেছ এই অভিযোগ যদি তুমি হাসরির ময়দানে দাঁড়িয়ে আল্লাহর সামনে করতে তাহলে আমি ওমর আল্লাহর সামনে কি জবাব দিয়ে দিতাম এই বলে হজরত উমর মুদ্রা পকেট থেকে বের করে বুড়ির হাতে তুলে দিলেন এবং বললেন হে বুড়িমা আমি তোমার খোঁজ খবর নিতে পারিনি আমি খলিফা হিসেবে আমার দায়িত্ব ছিল খোঁজ খবর নেওয়া কিন্তু আমি ওমর এতদিন তোমার কোনো খোঁজ খবর নিতে পারিনি হে বুড়িমা তুমি এই চল্লিশটি স্বর্ণ মুদ্রার বিনিময়ে তুমি তোমার অতীতের সকল দুঃখ ভুলে যাও বুড়ি সেই চল্লিশটি স্বর্ণ মুদ্রা হাতে পেয়ে অত্যন্ত খুশি হয়ে গেল হজরত ওমর রাদি আল্লাহ তালু ছিলেন অর্ধ পৃথিবীর শাসক ওই সময় পৃথিবীর সবচেয়ে শক্তিশালী এবং পরাশক্তি একটি রাষ্ট্র ছিল আর সেই রাষ্ট্রটি হলো রোম সাম্রাজ্য আর সেই রোমের বাদশাহ ছিল বাদশাহ কায়সার হজরত ওমর রাদি আল্লাহ তালহ রোমের বাদশা কায়সারের নিকট একটি চিঠি পাঠালেন চিঠিতে লেখা ছিল হে রোমের বাদশাহ আপনি যে ধর্ম পালন করছেন সেই ধর্মটি ভুল ধর্ম আল্লাহ রব্বুল আলমিনের একমাত্র মনোনীত ধর্ম হল ইসলাম তাই আমি আপনাকে আহ্বান করছি আপনি খ্রিস্টান ধর্ম সেরে ইসলাম ধর্ম গ্রহণ করুন আপনি রোমের বাদশাহ আছেন আপনি থাকবেন শুধু আপনি ইসলাম গ্রহণ করুন এবং কোরআন দিয়ে আপনার দেশ পরিচালনা করুন হজরত রাজি আল্লাহু তালুর এই সিটি পাওয়ার পর রোমের বাদশাহ তার একজন দূতকে ডাকলেন এবং তাকে বললেন পৃথিবীতে মুসলমানরা যেভাবে শক্তিশালী হয়ে উঠছে একের পর এক তারা রাজ্য বিজয় করে নিচ্ছে এবং সেই রাজ্যগুলিতে তারা ইসলামের শাসন প্রতিষ্ঠিত করছে এভাবে যদি আর কিছুদিন চলতে থাকে তাহলে এই রোম মুসলমানদের দখলে চলে যাবে আমাদের আধিপত্য এবং আমাদের অভিজাত জীবনযাপন সবকিছু মাটির সঙ্গে মিশে যাবে রোমের বাদশাহ কায়সার তার দূতকে বলল তুমি এখনই মদিনায় যাবে এবং মুসলমানদের গতিবিধি লক্ষ্য করবে মুসলমানরা কি আসলে অনেক শক্তিশালী তাদের কত হাজার সৈন্য রয়েছে এবং মুসলমানদের যে বাদশাহ রয়েছে সেই অনেক বিলাসিতা জীবনযাপন করে অনেক বড় বড় কি তাদের রাজপ্রাসাদ রয়েছে তারা কি আমাদের চেয়ে উন্নত আমাদের রোম সাম্রাজ্যের চেয়ে কি মদিনা শহর অনেক বেশি উন্নত তুমি গোপনে মদিনায় যাবে এবং এই সব কিছু যাচাই করে চলে আসবে রোমের বাদশার সেই গুপ্তচর দূত মদিনায় চলে আসলো এবং মদিনায় এসে কয়েকজন লোককে জিজ্ঞেস করলো আপনাদের বাদশাহ কোথায় মদিনার লোকজন বলল, আমাদের তো কোনো বাচ্চা নেই তবে আমাদের একজন আমির আছে তার নাম হলো হজরতলাহ রোমের গুপ্তচর সর বললো আমি সেই হজরত ওমরকে কোথায় পাবো মদিনার লোকজন বলল তুমি হজরত মরুভূমিতে পেতে পারো কেননা ওই মরুভূমিতে একটি গাছ রয়েছে প্রতিদিন হজরত ওমর সেই গাছের নিচে গিয়ে ঘুমিয়ে থাকে মদিনার লোকদের কথা শুনে রোমের দূত অত্যন্ত অবাক হয়ে গেল এত বড় একজন শাসক যিনি অর্ধ পৃথিবী শাসন করেন তিনি কিনা মরুভূমির মধ্যে ঘুমিয়ে থাকেন হজরত ওমরের এই আশ্চর্য জীবনধারা দেখার জন্য সে গুপ্তচর দূত মরুভূমিতে গেলেন এবং মরুভূমিতে গিয়ে সে গাছের ডালে বসে রইলেন কিছুক্ষণ পর হজরত ওমর রাদি আল্লাহ তালাহনু সেখানে উপস্থিত হল হজরত ওমর রাদি আল্লাহ আনু সেখানে উপস্থিত হয়ে প্রতিদিনের ন্যায় সেদিনও মরুভূমির বালির উপর একটি চাদর বিছিয়ে আল্লাহম্মা বিস্মিকা আহমদ আহিয়া এই দোয়াটি পরে সঙ্গে সঙ্গে শুয়ে পড়লেন রোমের সেই গুপ্তচর দুধ গাছের ডাল থেকে বসে বসে চিন্তা করল যিনি অর্ধেক পৃথিবী শাসন করেন যার ভয়ে পৃথিবীর বড় বড় রাজা বাদশাদের ঘুম হারাম হয়ে যায় কোনো প্রকার আত্মরক্ষা বাহিনী ছাড়া কোনো প্রকার প্রহরী ছাড়াই তিনি ঘুমিয়ে গেলেন একটু পর রোমের গুপ্তসর সে দুধ খেয়াল করলো তোমর রাদি আল্লাহু তালা আনহুর সেখানে ঘুমিয়ে আছে। একটি বাঘ হজরতমর তালা আনহুর পাশে বসে আছে রোমের গুপ্তচর দুধ অত্যন্ত ভয় পেয়ে গেল এবং বাঘ বাঘ বলে চিৎকার করতে শুরু করলো বাঘ বাঘ বলে চিৎকার করতে করতে রোমের গুপ্তচর দুধ গাছ থেকে মাটিতে পড়ে গেল রোমের গুপ্তচর দুধ বাঘ দেখে অনেক ভয় পেয়ে গেল এবং ভয়ে সে দাঁড়িয়ে প্রসাব করে ফেলল এদিকে বাঘ বাঘ বলে চিৎকার শুনে হজরত ঘুম ভেঙে গেল হজরত ঘুম থেকে জাগ্রত হয়ে দেখলেন তার সামনে একজন ব্যক্তি ভয়ে কাঁপছেন এবং দাঁড়িয়ে প্রসাব করার কারণে তার শরীর ভেজা ওমর হজরতালহ তাকে জিজ্ঞেস করলো কে তুমি তুমি সত্যি করে বলো তুমি কোথা থেকে এসেছ আমি জানি তুমি মদিনার মানুষ নও কেননা মদিনার মানুষ কখনই দাঁড়িয়ে প্রসাব করতে পারে না তুমি সত্যি করে বলো তুমি কে এবং কোথা থেকে এসেছো রোমের গুপ্তচর দূত বলল আমি রোম দেশ থেকে এসেছি রোমের বাদশা কায়সার আমাকে পাঠিয়েছে আপনার জীবনধারা দেখার জন্য আপনি কিভাবে জীবন পরিচালনা করেন আপনি এত বড় সাম্রাজ্য কিভাবে পরিচালনা করেন আপনার সৈন্য সমগ্র কথ এবং আপনার জীবনের বিলাসিতা কীরকম আমি রোমের গুপ্তচর দূত সাক্ষ্য দিচ্ছি আপনি ওমর সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠিত করেছেন এজন্য আপনি শান্তিতে ঘুমাতে পারছেন আমাদের রাজাবাস সারা অনেক প্রহরী এবং আত্মরক্ষা বাহিনী নিয়ে ঘুরে বড় বড় এবং সোনার তৈরি বিছানায় শুয়ে থাকে তারপরও তাদের এই চিন্তায় ঘুম আসে না কখন জানি তাদের উপর কেউ আক্রমণ করে কিন্তু আপনি ওমর অর্ধেক পৃথিবীর বাদশাহ হয়েও এত সাধারণ জীবনযাপন করছেন আপনার সাথে একজন প্রহরীও নেই আপনার সাথে কোনো দেহরক্ষী বাহিনীও নেই নিঃসন্দেহে আপনি ওমর সমাজের সত্য এবং ন্যায় প্রতিষ্ঠিত করেছেন এজন্য কোনো প্রকার প্রহরে এবং দেহরক্ষী ছাড়ায় নিশ্চিন্তে আপনি মরুভূমিতে ঘুমাতে পারছেন